হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। RMB medicine টিপসের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আমরা কেউ না কেউ কোনো না কোনো ধরনের অসুস্থতার কারণে ডক্টরের কাছে গিয়ে থাকি। ডক্টর সাধারণত আমাদের যেসব ধরনের ইঞ্জেকশন লিখে থাকে, প্রেসক্রিপশন করে থাকে, আজ সেরকমই একটা ইঞ্জেকশন নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এটা একটি Amikacin injection, অ্যান্টিবায়োটিক নামে পরিচিত। যে সকল সমস্যার ক্ষেত্রে ডক্টর আপনাকে এটা প্রোভাইড করে থাকে, বিশেষ করে আপনার ব্রেনের ভিতরে যদি কোনো রকম সয়েলিং বা ইনফেকশন দেখা দেয়, অনেক সময় আপনার পেটে ইনফেকশন হয়, আপনার লুজ মৌসুম হয়ে থাকে এবং আপনার টয়লেটের নালিতে ইনফেকশন হয়ে থাকে, বারবার টয়লেট আসে এবং সেখানে প্রচণ্ড আকারে জ্বালাপোড়া করে থাকে, সেক্ষেত্রে খুবই সুন্দরভাবে ইঞ্জেকশনটি কাজ করে থাকে। এবং আপনার শরীরের কোথাও হাড়ের ভিতরে ইনফেকশন হয়, ব্যথা ব্যথা অনুভব হয়, তখনও ডক্টর এই ইঞ্জেকশনটি আপনাকে দিয়ে থাকে। যদি কখনো আপনার বডিতে কোথাও গোটা বা ফোড়া হয়ে থাকে, সেখান থেকে অনেক পুঁজ বের হয়ে থাকে, অনেক দিনের ঘা জখম, সেই ক্ষেত্রেও ডক্টর আপনাকে এটা দিয়ে থাকে। এখন এটা আপনার বয়সের অনুযায়ী ডক্টর আপনাকে এতটাই ডোজ প্রোভাইড করে থাকে। অনেক সময় ইঞ্জেকশনটি আপনাকে সিম্পলভাবেই ব্যবহার করা হয়ে থাকে, কোনো ইঞ্জেকশনের সাথে অনেক সময় ডক্টর এটাকে।